ব্যাপার ভাবি, আপনার মন খারাপ কেন? কি হয়েছে?
কাল রাতে আমার শাশুড়ির সাথে তুমুল ঝগড়া হয়ে গেছে।
আরে ভাবি, বউ শাশুড়ির ঝগড়া সব সংসারেই হয়, আবার ঠিকও হয়ে যায়।
সত্যি বলছেন ভাই, ঠিক হয়ে যাবে তো?
আমার উপর বিশ্বাস রাখতে পারেন।
তাইলে এখন এই লাশের কি করব?
চল অরুণ দোস্ত, আমরা লং ড্রাইভে যাই।
আরে ইয়ার, ইচ্ছা তো আমারও করে, কিন্তু গাড়িতে তেল নাই।
আরে তুই গাড়ি বের কর, তেল আমি আনতিছি।
তুই জানিস গাড়িতে কি তেল লাগে?
হ্যাঁ জানি তো, সয়াবিন তেল।
হ্যালো গুগল, জীবনটা অতিষ্ঠ হয়ে গেছে।
বাজে কথা কম বল, কি হইছে সেটা বল।
বউয়ের তাণ্ডব থেকে নিজেকে কিভাবে রক্ষা করব?
সুনামির তাণ্ডব থেকে যেভাবে রক্ষা পাইছিলি ঠিক সেইভাবে।
অরুণ ভাই, রোজ ডের দিন কি আপনার গার্লফ্রেন্ডকে গোলাপ ফুল দিতে পারছিলেন?
ভাবি, অনেক কষ্ট করে দিছি, নিবে না, জোর করে দিছি।
ভালো করছেন, আজকে তো প্রপোজ ডে, প্রপোজ কি আজকে করবেন?
সেইটাই চিন্তা করতেছি। আচ্ছা ভাবি, কখন প্রপোজ করলে ভালো হবে একটু বলেন তো?
যখন পায়ে স্যান্ডেল থাকবে না ঠিক তখন।
হ্যালো,
এই কই তুমি? শিগগিরই বাসায় আসো, তোমার সাথে আমার জরুরি কথা আছে।
কি এমন জরুরি কথা, যা বলার ফোনে বলো, আমি ব্যস্ত আছি।
আজকে ফেসবুকে কোন সেমরিরে তুমি প্রপোজ করছো?
প্রপোজ করা তো দূরের কথা, আমি তো তোমাকে ছাড়া অন্য কোনো মেয়ের দিকে ফিরেও তাকাই না।
মায়া নামে যে সেমরিরে তুই প্রপোজ করছিস সেইটা আমার ফেক আইডি, আজকে তুই বাসায় আয়।
হ্যালো
জামাই, তুমি নাকি আর একটা বিয়ে করছো, কথা কি সত্য?
আরে আম্মা জান, আপনি মানুষের কথায় কেন কান দেন? মানুষ তো কত কিছুই বলবে।
মানুষের কথায় কান দিনে, তোমার শ্বশুর দেখছে তুমি নাকি আর একটা বিয়ে করছো।
আম্মা জান, আপনার মেয়ে হলো আমার আসল বউ, আর শ্বশুর যেটা দেখছে সেটা হলো আমার ধর্মের বউ।
এক্সকিউজ মি, আপনার কাছে কি ভ্যালেন্টাইন্স ডে কার্ড আছে?
জি আছে, কিরকম কোয়ালিটির চাচ্ছেন?
তার ভিতর লেখা থাকবে তুমি আমার প্রথম, তুমি আমার শেষ ভালোবাসা।
হ্যাঁ হবে।
আপনি এক কাজ করেন, আমাকে 12টা দেন।
আচ্ছা ঠিক আছে। ভাবি, শুনলাম ভাই নাকি আইসিইউতে, কি হয়েছিল?
সকালবেলা ঘুম থেকে উঠেই আমাকে প্রপোজ করে, do you marry me again Rumpa?
আরে ভাবি, আজ প্রপোজ ডে, প্রপোজ তো করবে, তার জন্য আইসিইউতে কেন ভর্তি হবে?
আরে অরুণ ভাই, আমার নাম রুম্পা না টুম্পা।
অরুণ ভাই, আজকে তো প্রপোজ ডে, তা ভাবিরে প্রপোজ করেন নাই?
আরে ভাবি, ঘরের মুরগি ডাইলের মতো লাগে, বলেন তো আপনারে প্রপোজ করি?
আচ্ছা সত্যি করে বলেন তো, ভাবিদের প্রতি আপনারা এত আসক্ত কেন?
কারণ এক হইলো রুম বুক করতে হয় না, আর দ্বিতীয় হইলো অ্যাক্সিডেন্ট হওয়ার ভয় থাকে না। হ্যালো গুগল, বউকে প্রপোজ করা কি অন্যায়?
বউকে প্রপোজ করা কোনো অন্যায় না।
তাহলে পুলিশে ধরে নিয়ে ন্যাংটা করে পিটালো কেন?
পুলিশের বউকে প্রপোজ করলে ন্যাংটা করে পিটাবে, এটা সংবিধানে আছে।
তুমি একদমই টেনশন করো না, টাকার ব্যবস্থা একভাবে না একভাবে হয়েই যাবে।
5 লাখ টাকা আমি কোথায় পাবো? মাথাই তো কাজ করতেছে না।
প্রয়োজন হলে নিজেকে বিক্রি করে তোমার টাকা জোগাড় করে দিব।
সে তো ঠিক আছে, বাকি 4,99,000 কোথায় পাবো?
দোস্ত, আজকে 7 তারিখ না?
হ্যাঁ, আজকে 7ই ফেব্রুয়ারি। কেন, কি হয়েছে?
আহারে, আমার যদি একটা বয়ফ্রেন্ড থাকতো আমি রোজ দিতাম।
আমারে বয়ফ্রেন্ড বানায় নে, তোর রোজ দেয়া লাগবে না, তুই সপ্তাহে একদিন দিলেই হবে।
লুচ্চা বেটা, আমি গোলাপ ফুল দিতাম।
Happy rose day baby.
এই, তোমাকে ফুল আনতে কে বলছে? ফুল দিয়ে কি তরকারি রান্না করব?
তুমিই তো সকালবেলা আমাকে উইশ করে বললা আসার সময় ফুল নিয়ে এসো।
আমি তোমাকে ফুল আনতে বলি নাই, ফুলকপি আনতে বলছি।
হ্যাপি রোজ ডে আমার লক্ষ্মী মিষ্টি সোনা বউ।
হ্যাপি রোজ ডে আমার বুইরা জামাই। তা আমার ফুল কোথায়?
তুমিই তো আমার ফুল, তোমাকে ফুল দিয়ে ছোট করব নাকি?
ওরে আমার বুইরা খাটাস, তো সেই ফুলটাকে আগলে রাখতে হয় না?
আগলে তো রাখতে চাই, কিন্তু ফুলে তো কাটা ভরা সোনা। হ্যাপি রোজ ডে আমার লক্ষ্মী সোনা বউ।
হ্যাপি রোজ ডে আমার বেহায়া জামাই, খালি হাতে কেন? আমার ফুল কোথায়?
ওরে আমার সোনা বউ, খালি হাতে আসবো কেন? ব্যাগে দেখো বড় একটা ফুল নিয়ে আসছি।
দেখছি ফুলকপি আনছিস, আর এই ফুলকপি তোর গলায় বাঁধতে রাস্তায় ঘুরাবো।
এই টুম্পা, তোমার বোন রুম্পা আসছে, তারে কি আমার সম্বন্ধে কিছু বলছো?
কই না তো, তোমার সম্বন্ধে রুম্পার কাছে তেমন কিছু বলি নাই তো।
তাইলে 3-4 দিন হয়েছে সে আসছে, সে আমার সাথে কথা বলে না কেন?
শুধু বলছি তোর দুলাভাই শীতে গোসল করে না, চুলকানি হইছে, তুই কাছে যাস না, তোরও হবে।
আচ্ছা ভাবি, আপনারা তো সারা রাত অনলাইনে দেখি, কি করেন অনলাইনে?
ওই যে ছোট ছোট ইংলিশ মুভি আছে না, ওইগুলো দেখি, খুব ভালো লাগে।
আপনি তো ইংলিশ বোঝেন না, তা কিভাবে ইংলিশ মুভি দেখেন?
এই মুভি দেখতে ইংলিশ জানা লাগে না, সবাই সাউন্ড অফ করে দেখে, আমিও দেখি।
কি ব্যাপার, তোমার আজকে এত খুশি খুশি লাগতেছে, কাহিনী কি?
এক মিনিট, তোমার দুলাভাইয়ের ফোন। হ্যাঁ সাগরদা বলেন, পার্টি দেবেন কখন?
অরুণদা, যদি শালি হয় তাহলে পার্টি আমি দেবো।
আচ্ছা ঠিক আছে, শালা হলে আমি পার্টি দেবো।
কার শালা শালি হবে? কি উল্টো পাল্টা বলতিছো?
তোমার মা আমার শাশুড়ি প্রেগনেন্ট। আচ্ছা ভাবি, আপনি 4টা বাচ্চা নিয়েছেন কোন কেলে?
প্রথমটা নিছি স্বামী স্ত্রীর ভালোবাসা দেখানোর জন্য, আর দ্বিতীয়টা নিছি দুটি সন্তান যথেষ্ট তার জন্য।
আর তৃতীয়টা আর চতুর্থটা নিছেন কিসের জন্য?
3 নাম্বারটা ভুলে হয়ে গেছে, আর 4 নাম্বারটা জোড়া মিলানোর জন্য।
ভাবি, ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই যথেষ্ট, আপনি 10টা বাচ্চা নিলেন কোন কেলে?
বিয়ের পর আপনার ভাই দরগায় মোমবাতি জ্বালাই আইছে যাতে তাড়াতাড়ি বাচ্চা হয়।
ও আচ্ছা, তা ভাই কোথায়? ভাইরে দেখি না।
আপনার ভাইরে দরগায় পাঠাইছি মোমবাতি নিভাইতে।
হক মাওলা, অরুণ বাবাকে কিছু খাওয়া, তোর মঙ্গল হবে।
বাবা, বাসি খাবার আছে, বাসি খাবার কি আপনি খাবেন?
কপালে যা আছে তাই তো খাবো, নিয়ে আয় বাসি খাবারই খাই।
তাইলে বাবা এক কাজ করেন, একটু কষ্ট করে কালকে সকালে আসেন।
এক্সকিউজ মি আপু, একটু শুনবেন?
তুমি তো অনেক কিউট একটা বাচ্চা, বলো কি বলবা?
আপনাকে না আমার খুব ভাল লাগে, আপনার সাথে আমি প্রেম করতে চাই।
কিন্তু আমি তো বাচ্চা পছন্দ করি না।
আচ্ছা ঠিক আছে, আমি খেয়াল রাখবো যাতে বাচ্চা না হয়।
আমার সাথেই কেন এমন হয়? আমার কি অপরাধ সেটা বলতে পারো?
জীবনে চলার পথে কখনো উপরে কখনো নিচে নামতেই হয়।
আমি তো শুধু উপরেই উঠলাম, নিচে তো আর নামতে পারলাম না।
কজনের ভাগ্যে আছে বলো? বিয়ের সময় তোমার ওজন ছিল 40 কেজি, এখন 60 কেজি, ভবিষ্যতে 80 কেজি হবে। ব্যাপার ভাবি, আপনার মন খারাপ কেন? কি হয়েছে?
কাল রাতে আমার শাশুড়ির সাথে তুমুল ঝগড়া হয়ে গেছে।
আরে ভাবি, বউ শাশুড়ির ঝগড়া সব সংসারেই হয়, আবার ঠিকও হয়ে যায়।
সত্যি বলছেন ভাই, ঠিক হয়ে যাবে তো?
আমার উপর বিশ্বাস রাখতে পারেন।
তাইলে এখন এই লাশের কি করব?